তোমার ভর্তি পরীক্ষায় বইয়ের তালিকায় কি কি বই থাকা উচিত জেনে নাও। বই বাছাই ক্ষেত্রে তোমাদের সকলেরই ভীতি এবং সংশয়ের শীর্ষ তালিকায় থাকে সাধারণ জ্ঞানের জন্য কোন বই কিনবো। এক্ষেত্রে তুমি অবশ্যই বেছে নিবে তোমাদের প্রিয় খন্দকার জিকে, এবং তোমার প্রস্তুতি যদি শুধুই জাহাঙ্গীরনগর উপর বেসিস করে হয় তাহলে তোমাকে বেছে নিতে হবে লিজেন্ডস পাবলিকেশনসের জাহাঙ্গীরনগর জিকে বইটি। এছাড়াও তোমরা জানো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গতানুগতিক ধারার বাইরে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য ম্যাথ এবং আইকিউ থেকে প্রিপারেশন নিতে হয়, এবং তোমার ম্যাথ এবং আইকিউ প্রিপারেশন শতভাগ নিশ্চিত করতে তুমি অবশ্যই বেছে নিতে পারো আমাদের লিজেন্ড পাবলিকেশনসের লিজেন্ড ম্যাথ এবং লিজেন্ড আইকিউ এই বই দুটি। এবারে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আপু বাংলার জন্য কোন বইটি পড়ব? তার উত্তর হচ্ছে নবম দশম শ্রেণীর বোর্ড ব্যাকরণ বইটি তোমরা অবশ্যই ফলো করবে। এর পাশাপাশি একাদশ দ্বাদশ শ্রেণীর সাহিত্যপাঠ বইটি তো অবশ্যই তোমাদের সাথে রাখতে হবে। আমার সাজেশন থাকবে তোমরা আগে মূল বইগুলো ভালো মতো শেষ করো বাংলার জন্য, এর পাশাপাশি তখন তোমরা আরও ভর্তি প্রস্তুতিকে যাচাই করবার জন্য বিভিন্ন প্রশ্ন ব্যাংক কিন্তু সাথে রাখতে পারো। এবার আমরা যদি ইংরেজি প্রিপারেশনের দিকে তাকাই তাহলে বাজারে প্রচলিত সবচেয়ে জনপ্রিয় বই এখন যেটা চলছে সেটা হচ্ছে লিজেন্ডস পাবলিকেশনসের লিজেন্ড ইংলিশ এই বইটি। সুতরাং আজই লুফে নাও লিজেন্ড ইংলিশ বইটি, এছাড়াও লিজেন্ডস পাবলিকেশনসের অন্যান্য বইগুলো। তোমার প্রস্তুতির জন্য শুভকামনা রইল, দেখা হবে সাফল্যে।